আচ্ছা, আজকে সকাল 8টা 5 নাগাদ একটা খবর আসে যে কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং একটা ডেড বডি পড়ে আছে। তো প্রথমে তো আমরা অস্বাভাবিক মৃত্যু ভেবেই এসেছিলাম। এসে যখন ভালো করে চেক করে দেখি যে গলার মধ্যে লিগেচার মার্ক আছে, তখন আমাদের সন্দেহ হয় যে না, সেটা মার্ডার হতে পারে। তো আমরা সঙ্গে সঙ্গে এফএসএল টিম ডেকেছি, তাদের সহযোগিতা নিয়ে আমরা তদন্ত শুরু করেছি।
কি নাম ওনার? কি নাম?
সরি দেববর্মা।
বয়স কত?
30।
আর হাজবেন্ডের কি নাম?
হাজবেন্ড বিশ্বজিৎ দেববর্মা।
বাড়ি কোনখানে তারা?
অ্যাকচুয়ালি তাদের বাড়ি 82 মাইল।
এখানে কি কারণে থাকে?
তারা এখানে থেকে, এই ঘরটাতে থেকে তারা এখানে যে রাবার বাগানে কাজ করে।
কতদিন ধরে কাজ করছে?
তারা প্রায় এক বছর ধরে এখানে আছে।
প্রাথমিকভাবে জানতে পারছেন কি কারণে এরকম হতে পারে মানে আছে?
কোনো পারিবারিক কোনো ঝগড়াঝাটি নিয়ে হতে পারে, এমন আমাদের এখন পর্যন্ত সন্দেহ।
আটক করা হয়েছে কারো?
এখন তার হাজব্যান্ডকে আমরা আপাতত আটক করে জিজ্ঞাসাবাদ করছি।
কয়টার সময় আপনারা খবর পেলেন?
সকাল 8টা 5 মিনিটে আমরা খবর পেয়েছি।
কি অবস্থা পেলেন এখানে এসে?
তো এসে তো আমরা দেখলাম যে ঘরের মধ্যে পড়ে আছে।
আর কোনো ধারালো কোনো কিছু পাওয়া গেছে?
না, ধারালো কোনো কিছু চিহ্ন নাই, কোনো আঘাতের কোনো চিহ্ন নাই, শুধু গলায় একটা লিগেচার মার্ক আছে।